এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে দেখাচ্ছে যে বাংলাদেশিদের এক জায়গায় ধরে আটক করা হয়েছে এবং সৌদি সরকার এদেরকে সব পাঠাই পাঠাই দিচ্ছে। আসলে এই ব্যাপারটা তেমন কোনো ভিত্তি নাই। এগুলা আগের যে সমস্ত ভিডিওগুলো ছিল সেই সমস্ত ভিডিওগুলোকে এখন নতুন করে ফলো আপ করা হচ্ছে। তাছাড়া এইগুলা
আপনার বর্তমানে তথাকথিত গাজা ইস্যু নিয়ে সৌদি আরবে অলরেডি অনেক রকম নিউজ প্রচার করা হচ্ছে। যেমন আপনার বাংলাদেশে কিছুদিন আগে, এই বেশ কয়েকটা দিন আগে সৌদি সালমানের ছবিকে কিন্তু অবমাননা করা হয়েছে। এখন অনেকেই এটার উপর ভিত্তি করে এখন গুজব ছড়াচ্ছে। গুজবটা কীরকম ছড়াচ্ছে সেটা বলি, যে বাংলাদেশিদের ধরতেছে, পাঠাই দিচ্ছে, বাংলাদেশিদের সৌদি আরবে থাকতে দিচ্ছে না, তারপরে বিভিন্ন রকম সমস্যা করতেছে। অনেকেই দেখতেছি পুরান ভিডিওগুলা, যেগুলা হচ্ছে আপনার বিভিন্ন সময় ধরপাকড়ের অভিযান চলে সৌদি আরবে, আরও বিভিন্ন রকম যে ইগুলা থাকে, এইগুলাকে দেখলাম যে আবার নতুন করে অনেকেই ফেসবুকে পোস্ট করতেছে বা বিভিন্ন রকম ই করতেছে, যা দেখে মনে হচ্ছে যে এখন ওইগুলো হয়তো নতুন করে আটক অভিযান পরিচালনা করতেছে। আসলে এটার কোনো এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য নাই যে সৌদি আরবে যে সমস্ত আটক অভিযান চলতেছে সেটা সৌদি সালমানের ছবি অবমাননা করার জন্য চলতেছে, বা বাংলাদেশে গাজা বা Palestine ইস্যুতে যে সমস্যাগুলো তৈরি হয়েছে সেই সমস্যার জন্য এখন বর্তমানে এগুলা সমস্যা তৈরি করতেছে সৌদি আরবে, এরকম কিন্তু কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য নাই। সৌদি আরবে যেহেতু এখন হজের মৌসুম চলে আসছে, আপনার যেহেতু সামনে হজ, আপনারা জানেন যে কুরবানি ঈদের এই সময়টা সৌদি আরবের সমস্ত দেশের ভিসা বন্ধ করে দেয়। এই সময়টা আপনার উমরার ভিসা, জিয়ারা visa, tourist visa, business visa, multiple visa, এই সমস্ত ভিসা নিষেধাজ্ঞার আওতায় আসে কিন্তু অনেকগুলা দেশ আসে কিন্তু। কারণ কি, আপনার সৌদি আরবে হজের মৌসুমে যাতে বেশি অতিরিক্ত যাতে ভিড় যাতে সামলানো না লাগে, যার জন্য সৌদি সরকার কিন্তু এই ভিসাগুলো বন্ধ করে দেয়। তবে ওয়ার্ক ভিসা কিন্তু আগেও চালু ছিল, এখনও চালু আছে, এটা কোনো বন্ধ করে না সৌদি আরব সরকার, আগেও বন্ধ করে নাই, এখনও বন্ধ করে নাই। আর যারা হচ্ছে উমরাতে আছেন তাদেরকে 23শে এপ্রিল অর্থাৎ 29শে এপ্রিলের ভিতরে সৌদি থেকে বের হয়ে যেতে বলছে, না হইলে পারে ধরতে পারলে পারে আপনার 1 লক্ষ রিয়াল জরিমানা, সাথে হচ্ছে অনির্দিষ্টকালের জন্য ব্যান করে দেবে। এখন গাজা ইস্যুতে ছবি অবমাননা করছে, এইটা কিন্তু সত্য, এইটা কিন্তু সৌদি আরবে গণমাধ্যম আপনার ফলো আপ করে দেখাচ্ছে, সৌদি প্রবাসীদের কিন্তু দেখাচ্ছে, খুবই ফলো আপ করে দেখাচ্ছে যে বাংলাদেশিরা সৌদি সালমানের ছবি রাস্তায় অবমাননা করছে। এর ভিতরে কিন্তু আবার সৌদির যে রাষ্ট্রদূত ছিল, যে রাষ্ট্রদূত এখন নতুন করে সৌদি রাষ্ট্রদূত, তিনিও কিন্তু বাংলাদেশে নারী কেলেঙ্কারিতে পড়ছেন। এটাও কিন্তু একটা বড় ইস্যু এখন বাংলাদেশিদের উপরে। তবে এখন পর্যন্ত যে সমস্ত আটক অভিযান চলতেছে সৌদি আরবে, এইটা কিন্তু স্বাভাবিক আটক অভিযান। তারপরেও কালকে আমি দেখলাম রাস্তার ভিতরে বাংলাদেশিদের অনেকেই আটক করছে। এটা শুধু শুধু বাংলাদেশিদের আটক করতেছে এমন তা না, সবাইকেই কম বেশি আটক করতেছে। তবে এখন যেহেতু এই ইস্যুগুলো সামনে আসছে, সৌদি গণমাধ্যম খুবই ফলো আপ করে দেখাচ্ছে, কিন্তু সৌদি আরবে খুবই ফলো আপ করে দেখাচ্ছে। যেমন সৌদি গ্যাজেটও কিন্তু দেখাচ্ছে যে সৌদি সালমানের ছবি অবমাননা করা হয়েছে বাংলাদেশে, বাংলাদেশিরা এরকম করছে।
আসলে ঘটনা হচ্ছে যারা তো বাংলাদেশের ভিতরে আন্দোলন মিছিল মিটিং করছে তাদের তো কোনো সমস্যা না, সমস্যা যারা আমাদের মতন যে প্রবাসী আছে, যারা আছে ভিতরে, এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য নাই যে বাংলাদেশিদের এই কারণে আটক করতেছে। এখন পর্যন্ত কিছু এরকম সুনির্দিষ্ট তথ্য নাই। তারপরেও যদি একরকম কোনো কিছু তৈরি করে বা এরকম যদি আটক অভিযান পরিচালনা করে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক বড় অসুবিধা হবে। কারণ আপনার যে ছবি অবমাননা করছে, তারপর সৌদি রাষ্ট্রদূতের নারী কেলেঙ্কারিতে বাংলাদেশেই হয়েছে, তারপরে অনেক রকম সমস্যা হয়েছে। বর্তমানে কিন্তু আপনার যে সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু অনেক সমস্যা কিন্তু সৌদি আরবে, বিশেষ করে বাংলাদেশিদের নিয়ে। আর সৌদি আরবে যত অবৈধ বেশিরভাগই কিন্তু বাংলাদেশিরা। সৌদি সরকার কিন্তু এদেরকে মাঝে মাঝে আটক অভিযান পরিচালনা করে, আটক করে, প্রতিদিনই কিন্তু আটক হয়। যত লোক আটক হয় এর ভিতরে কিন্তু অবৈধ প্রবাসীদের সংখ্যা সব থেকে বেশি থাকে হচ্ছে বাংলাদেশিরা। তো এখন অনেকেই বলতেছেন যে এই গাজা ইস্যু সৌদি সালমানের ছবি অবমাননা করার জন্য আপনার হচ্ছে ভিসা বন্ধ করে দিয়েছে বা আটক অভিযান করতেছে, সৌদির থেকে ধরে ধরে পাঠাচ্ছে, বিভিন্ন ফেসবুকে আপনার বিভিন্ন রকম ভিডিও চলতেছে। তা আসলে এগুলা এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য নাই বা সুনির্দিষ্ট কোনো সৌদি বিবৃতিতে কোনো কিছুই বলা হয়নি যে সৌদি আরবে যে সমস্ত প্রবাসী বাংলাদেশি আছেন বা বাংলাদেশিদের টার্গেট করে অভিযান সব পরিচালনা করা হচ্ছে, এরকম কোনো কিছু বলা হয় নাই। তবে আটক অভিযান বাড়ছে, এটা হচ্ছে হজের জন্য বাড়ছে এবং হজের সময় আইলে পারে সৌদি আরবের থেকে কিছু ভিসা বন্ধ করে দেয়। আসলে এইগুলা ওয়ার্ক ভিসা না, যে ভিসাগুলো আপনার দেখা যাচ্ছে যে জিয়ারা ভিসা থাকে, অর্থাৎ ভিজিটের ভিসা থাকে, ট্যুরিস্ট ভিসা থাকে, উমরার ভিসা থাকে, এইগুলা কিন্তু বন্ধ করে দেয়। তাই এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য নাই যে সৌদি আরবে বাংলাদেশিদের আটক করতেছে এই কারণে বা এরকম কোনো সমস্যা, এখন পর্যন্ত এরকম কোনো সুনির্দিষ্ট তথ্য নাই। তাই আতঙ্কিত বা বিভ্রান্তি ছড়াবেন না, মানুষের জনমনে বিভ্রান্তি ছড়াবেন না। তবে হ্যাঁ, এরকম কোনো কিছু যদি হয় তাহলে জানতে পারবো বা আটক অভিযানের পরিমাণ বাড়বে। তো এটা এরকম কিন্তু বিগত একবার হয়েছিল। তবে একটা দেশের বাদশার ছবি অবমাননা করা এটা ঠিক না। যারা বাংলাদেশের ভিতর করছে তারা তো মনে করেন যে কয়ে চলে গেছে, এক প্যাকেট বিরিয়ানি এক প্যাকেট খিচুড়ির লোভে করে চলে গেছে, কিন্তু যারা এইখানে আছে তাদের কিন্তু সমস্যা হইলেও হইতে পারে। তাই এখন পর্যন্ত কোনো এই নাই, সুনির্দিষ্ট কোনো তথ্য নাই গাজা ইস্যু নিয়ে বা Palestine ইস্যু নিয়ে। সৌদি প্রবাসীরা যারা আছেন আতঙ্কিত হওয়ার এখন পর্যন্ত কোনো কারণ নাই, যদি বৈধ ইকামা আপনার থাকে। তবে হ্যাঁ, অভিযানের পরিমাণ বাড়ছে এখন, যেহেতু হজের মৌসুম।